সূরা আল ইনশিরা তিরিশ নম্বর পারা, এখানে আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, প্রথম আয়াত। সূরা ইনশিরা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রশংসা, আপনার গুণকীর্তন, আপনার তাসবিহমালা, আপনার জিকির আমি আল্লাহ সুউচ্চ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তা আমরা কেউ যদি নবীর জিকির না করি, নবীর উপর দরুদ না পড়ি, নবীর মাহফিল কিয়ামত পর্যন্ত না করি, নবীকে সালাতু সালাম না দেই, নবীর কথা একবার উচ্চারণ না করি, আমার নবীর কোনো সমস্যা হবে? আমার নবীর কোনো ক্ষতি হবে? আমার নবীর সম্মান কমে যাবে? তো মাহফিল থেকে দুই চার বিশ পঞ্চাশ জন একশো জন চলে গেলে কি আমার নবীর মাহফিলের কোনো ক্ষতি হয়ে যাবে? আর এলাকার সবাই এসে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হলে আমার নবীর কি কোনো লাভ হয়ে যাবে? কিচ্ছু হবে না, আমার নবীর কিছু হবে না। তো আমাদের অনেক কিছু হতে পারে, আমাদের অনেক কিছু চলেও যেতে পারে, ঠিক কিনা? সেজন্য আল্লাহ আমাদেরকে নবীর তাজিমের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক, আমিন। এমন কোন কাজ, এমন কোন কথা, এমন কোন আচরণ, এমন কোন চলাফেরা, এমন কোন বডি ল্যাঙ্গুয়েজ, এমন কোন কিছুই করা যাবে না যেটা আমার নবীর শান ও আজমতের সাথে যায়। আপনি মাহফিল ভালো না লাগলে না আসেন, তবে এসে মধ্যখান থেকে চলে যাওয়া, পছন্দের কাউকে দেখলে বসা, আবার অপছন্দের কাউকে দেখলে চলে যাওয়া, এটা আমার নবীর মাহফিলের সাথে যায়? এটা এক ধরনের টাউটবাজি ছাড়া আর কিছুই নয়। এটা আমাদের ট্রেডিশন হয়ে গিয়েছে, এটা আমাদের ট্রেডিশন। কারণ আমরা এখন পার্ট টাইম মুসলমান। আমরা কি মুসলমান? পার্ট টাইম মুসলমান। আমরা পার্ট টাইম সবকিছু করতে চাই, জব আমরা পার্ট টাইম করতে চাই, কিন্তু বেতন নিতে চাই ফুল টাইমে, ঠিক কি না? নামাজ আমরা কম পড়তে চাই, ফরজটা পড়ে যদি নফল আর সুন্নত বাদ দিতে পারি, এখন কমাইতে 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 না জানি কখন আমার কখন আমাদের হুজুররা ফরজটাকেও ঐচ্ছিক করে দেয়, আমার ভয় লাগে। এরকম কিছু হুজুরও রেডি হয়ে গিয়েছে যারা শুধু কাটতে কাটতে কাটতে, নাপিত যেরকম তিন ইঞ্চির চুলকে কাটতে কাটতে আধা ইঞ্চি বানায়, এরকম কিছু হুজুরও তৈরি হয়েছে যারা দিনকে কাটতে কাটতে সহজ করতে করতে পার্ট টাইম বানাইতে বানাইতে নফল ঐচ্ছিক লাগবে না, সুন্নতে মুআক্কাদা লাগবে না, গায়রে মুআক্কাদা লাগবে না, ওয়াজিব না বললেও চলবে, কোরবানি দিলে অসুবিধা নাই, না দিলেও অসুবিধা নাই, এরকম শবে বরাত, শবে মেরাজ লাগবে না, মিলাদ কিয়াম লাগবে না, দরুদ সালাম লাগবে না, সালাতু সালাম লাগবে না, দোয়া মুনাজাত লাগবে না, কোরআন খতম লাগবে না, সেবা দাওয়াত লাগবে না, লাগবে না করতে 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 কদম বসি করা এটা বেদাত। এগুলা করতে করতে কমাইতে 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 এখন আর কমানোর জায়গা দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমরাও এরকম কমানোকে বড় পছন্দ করি, মাহফিলে মানুষ বাড়ানোকে আমরা পছন্দ করি না, আমরা কমানোকে পছন্দ করি। আমরাও পার্ট টাইম, সবকিছু পার্ট টাইমের মধ্যে আমরা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আমি নতুন এসেছি আপনাদের এলাকায়, খরা কথা বলতে চাচ্ছি না, তবে চলে আসছে। আল্লাহ পাক জাল্লা শানহু আমাকে সম্মান করার দরকার নাই। মাহফিলটা কি আমার না আমার নবীর? তো এই মাহফিলের শানে বেয়াদবি হওয়া মানে আমার নবীর শানে বেয়াদবি হওয়া। তো যেই কাজ করলে আমার নবীর শানে বেয়াদবি হয়, ওই কাজ করাচ্ছি না করাই তো বেটার, ঠিক কিনা? তো মাহফিল না করলে আমার নবীর শানে বেয়াদবি হবে না, কিন্তু করে যদি এটার তাজিম রক্ষা করতে না পারেন তাহলে আমার নবীর শানে বেয়াদবি। তো মাহফিল করাচ্ছি না করাটাই বেটার, ঠিক কিনা? কতক্ষণ জনতুন নজন বালা, খনতুন নজন বালা, খনতুন নখন বালা, খাই যদি ডায়রি হয়ে যায় বিরিয়ানি খনত দরকার অজম করি তেললে তো খাই লাভ আছে, ঠিক কিনা? মাহফিল আয়োজন করেছেন, কিন্তু এটা যদি ম্যানেজমেন্ট করতে না পারেন, এটা সুচারুরূপে পরিচালনা করতে না পারেন, এলাকাবাসীর দায়িত্ব এখন ফরজ হয়ে গিয়েছে আমার নবীর মাহফিলকে তাজিমের সাথে, ভক্তি শ্রদ্ধার সাথে জান মাল কুরবান করে এই মাহফিলকে জাঁকজমক করে আল্লাহ এবং রসুলকে দেখিয়ে দেয়া আমরা গোলামে মুস্তফা, ঠিক কিনা? ও তো বিরিয়ানি খাবি টাইমে ঠেলা ঠেলি দলাদলি করি বিরিয়ানি খাই আশিক রসুল দেখা লাগবে না বাজি, মাহফিল খাইলে করিতে গুঁড়ো গুঁড়ো ফোয়ারটা লাগাই দি। এরা ছোট্ট হলেও বসে থাকলো, এদের দাম আল্লাহ এবং রসুলের দরবারে অনেক বেশি, ঠিক কিনা? সেজন্য ইমাম হুসাইনের সাথে কারবালার ময়দানে বাহাত্তর মতান্তরে বিরাশি জন ছিল, আর ইয়াজিদের কাছে বাইশ হাজার ছিল। আমার আল্লাহর কাছে কি ইয়াজিদের বাহিনী দামি না হুসাইনের বাহিনী দামি? সেজন্য মাহফিলে বেশি মানুষ হলে এটা কবুল হবে, কম মানুষ হলে কবুল হবে না, এরকম বাবার কোনো সুযোগ কমকেও আমার আল্লাহ হয়তো কবুল করে নিতে।